দেখেন বাবা মেয়ের ঘুমের অবস্থা দেখেন, বাবা মেয়ে এভাবে ঘুমাইতে আছে। ছোটবেলা থেকেই এভাবে ঘুমায় বাবার বুকের ভিতরে ফইরা। আর বাবারও জানে যান, ওর বাবারও যেদিন ডিউটি না থাকে একটু বেলা করেই ঘুমায়। আজকে ডিউটি নাই, এই জন্য 11টা পর্যন্ত মেয়ের সাথে ঘুমাইতে আছে। আর মেয়ে তো 11টা পর্যন্ত এমনি তো ঘুমায়। ওর বাবার একটু ঘুমের ঘাটতি হয়, কেননা ঢাকা শহর ঘুমাতে ঘুমাতে রাতের 12টা বাজে, আর ও তো উঠতে হয় 5টা বাজে। স্বাভাবিকভাবে 8 ঘন্টা ঘুমাতে হয় মানুষের। এই কারণে স্বস্তির বাবার শরীর স্বাস্থ্য অনেক নষ্ট হয়ে গেছে। কিছু মেয়ে হওয়ার আগেও শরীর স্বাস্থ্য অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল, কিন্তু এই যে এখন ঘুমের ঘাটতির কারণে আবার মেয়ে নিয়ে একটু জাগতে হয় রাতে। মেয়ে তো রাতের 12টা বাজে ঘুমায়।
হাই, চলে আসলাম স্বস্তি লাইফস্টাইলের আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন এবং কি আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
পাখি তুমি পড়ো,
বলো বলো মা, কিছু বলো, সবাইকে বলো হাই, বলো বলো হাই, কেমন আছো সবাই? হাই সবাই কেমন আছো? আমি ভালো আছি। বলো I am so happy.
কোনো একটা কারণে যদি আমি জামা পরি আর আমার মেয়ে আছে ওই জুতা হাতে নিয়ে ঘুরতে থাকে, এই যে জুতা হাতে নিয়ে, তার ধারণা যে বাবা এখন বাইরে যাবে, তারে নিয়ে যাবে। আমি কিন্তু গেঞ্জি পরা ছিলাম, জামা পরছি যে একটু ভিডিও করবো, একটু জামা পরি, কিন্তু সে স্যান্ডেল নিয়ে রেডি। কই যাবে, কই যাবে মা, আমরা কই যাব? মেয়ে নিয়ে যাচ্ছে, আমরা ট্রেনে। এমনি আমার কিছু সদাই কিনতে হবে, তাই বেরোলাম মেয়ের সাথে নিয়েই। সুযোগ পেলে ওর সাথে নিয়ে একটু ঘুরি, আমারও ভাল লাগে, ওরও ভাল লাগে। প্রথম 1.5 বছর তো ওরে বাইরের কোনো জিনিসই খাইতে দিতাম না, তো এমনিতে সে কিছুই খায় না। তো পরে সিদ্ধান্ত নিলাম যে যা হই হোক বাইরের একটু বেছে দেখে বুঝে কিছু কিছু খাওয়াতে হবে, তাছাড়া শরীর টিকাইতে পারবো না। কারণ ভালো জিনিস খারাপ জিনিস এরা কিছু তো চেনে না যে ফলটা খাবে কিংবা চিপসটা খাবে না। তাই বুঝে শুনে কিছু কিছু দিচ্ছি ইদানিং। তো এই যে বাজারে গেলে সে, দোকানে গেলে সে এই দেখেন তার এক্সপ্রেশন দেখেন, যে মনে হচ্ছে যে সে সব জয় করে আসতেছে, এখন ফিরে আসতেছে। আর যাওয়ার সময় তো দেখছিলেন যে কিছু একটা করতে সে যাচ্ছে, এমন একটা ব্যাপার। এখন সে ফিরতেছে বাসায়, তো কোনো অসুবিধা নেই।
আজ তো দেখছি সে মায়ের সাথে কাজে বসছে, অন্যদিন একলা একলা কাজ করেই সব উল্টাইয়ে ফেলাই, আর আজকে গেছে মায়ের সাথে কাজ করতে।
এবার তো ভিডিওর মধ্যে আমি সুনামের জ্বালায় বাঁচতাম না, এমনি তো ঘরের মধ্যে সুনামের জ্বালায় বাঁচি না, এবার ভিডিওর মধ্যে মাইয়া সুনামের জ্বালায় বাঁচন যেত না যে আমার মাইয়া সঙ্গে সমানে কাজ করে, অনেক কাজ করে, আমার মাইয়া ঘরের মধ্যে কাজ করে, তারপর নাম নাই। এখন তো আরো বেশি সুনামের জ্বালায় বাঁচতাম না আমি, এমনিতেই সুনামের জ্বালায় বাসন জানা আমার কান টান জ্বালা ফালা হয়ে যায়, অনেক ভিডিওর মধ্যে।
সারাটা দিনই আমার মেয়ে কিছু না কিছুর সাথে ব্যস্ত আছে। এখন মায়ের সাথে কাজ নিয়ে ব্যস্ত, তো আর একটু পরে দাদির সাথে খুনসুটিতে ব্যস্ত।
তুমি যে বসো তো, তোমার চেয়ারে যে বসো, যে চেয়ারে। এই যে কে যে মায়ের চেয়ার দখল হয়ে গেছে কেন? বসো তুমি, তুমি বসবে না চেয়ারে? হ্যাঁ, এটা কার? কই বসবে, কই বসবে আব্বা? মা, দাদি কই? দাদি, দাদির বসতে দাও। দাদির কোলে নিছো? কোলে নিছো? একটু হুকুন মেরে দাও তাহলে, হুকুন মেরে দাও, হুকুন মেরে দাও দাদি দেখি হুকুন। এই করে, এই কাজ করে। যদি মা ইচ্ছে, যদি কখনো দেখে যে মা ইচ্ছে, এই মা এখানে এসে বসে, এই যে এখানে পান আছে, এই পান খায়, আর দেখা যাচ্ছে যে এখানে এসে বসে থাকে। আর স্বস্তি যদি দেখে যে দাদি এখানে আসতেছে, ও আগে আগে দৌড়ে এসে যে এরকম জায়গাটা দখল করে বসে থাকবে। আর ওদিকে ওই ইসের জায়গায় একই কাজ করে। ওদিকে এই কতগুলো পাখি কার? আমার মায়ের পাখি, আমার মায়ের পাখি এগুলো। হ্যাঁ, আমার মায়ের পাখি। মা এসে বসো, এখানে বসো, চেয়ারে বসো। আসো মা, দাদিরে ডাকো, ডেকে নিয়ে আসো। দাদি ডাকো। ওই যে দাদি, ওই যে দাদি আসতেছে, আর ওই যে যে ডেকে নিয়েছে, ডেকে এনে আগে বসে পড়ছে। ঠিক এক কাজ করে, যখন হচ্ছে আমার মা যেখানে শোয় সেই ইসে যে শুয়ে পড়ে ওর দিক চেয়ে থাকে, মার দিক চেয়ে থাকে যে কী করে হেঁটে দেখার জন্যে। আবার তাদের বসতে দাও, নামো নামো নামো, বসতে দেবে না তাদের, বসতে দাও। আব্বা দাদি বসবে না?
একটা বাজে এখনো কি
তুমি এই যে দেখো, তুমি এটা দেখো, এটা কার?
একটু রুটি বানাই, একটা বাজে।
এটা কার? এটা কার? ডিম খাও, ডিমটা খাও, ডিম খাও, যাও ডিম খাও। আসো দাদি বসো, আসো আসো। আহ, তুমি যে ডিম খাও,
তুমি ডিম খাবা না? এই আমি খাইয়ে ফেললাম, আমি খাইলাম খাইলাম।
এই ডিম খাও।
হুম।
খাবে না, খাবে না, খাবে না দাদি, খাবে না।
তুমি খাও।
হয়েছে এখানে। আব্বা, আহ, দাদি বসে গেছে। আব্বা, এখন কি হবে? আহ আহ, আব্বা কি হবে এখন?
তুমি বল আসো।
কি হবে এখন? এই দেখেন এখন কি করে, দাদির জায়গায় শুয়ে আছে। এখন দাদির শুতে দেবে না, দাদির ইচ্ছাই রয়েছে দাদি কি করে সেটা দেখার জন্য। ওই যে না সাইড দিছে, আবার শুয়ে পড়ছে। সে এই খুনসুটিটা করে। হ্যালো গাইস, প্রতিবারের মতো এবারও বলবো আমাদের সাথে থাকুন। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে টাচ করুন, যাতে আমাদের ভিডিও আসলেই আপনারা নোটিফিকেশন পান।